আমরা বলতে চাই ছাত্র দলকে গঠনমূলক এবং শিক্ষা বান্ধব ছাত্র রাজনীতি থেকে বেরো এসে আপনারা যে দলীয় নজরিবৃত্তি শুরু করেছেন এর মাধ্যমে আপনাদের রাজনীতির কবর আপনারা নিজেরাই রচনা করেছেন আমরা বলতে চাই কোরআনের প্রোগ্রামে আক্রমণ করা মসজিদে আক্রমণ করা নামাজের প্রোগ্রামে আক্রমণ করা এটি হচ্ছে রাম রাজত্ব প্রতিষ্ঠাকারী কষাই মুদির এজেন্টা এই এজেন্ডা ভারতে চলে এই এজেন্ডা বাংলাদেশে কেন যারা এজেন্ডা বাস্তবায়ন করছেন তারা দেশের অসংখ্য মুসলমানের অন্তরে আপনার আঘাত দিয়েছেন আগামী দিনে যদি আপনারা অবস্থান পরিবর্তন না করেন মনে রাখবেন ফেরাউন টিকতে পারে নাই নমরুদ টিকতে পারে নাই হামান টিকতে পারে নাই হাসিনা টিকতে পারে নাই আপনারা এক মুহূর্তে টিকতে পারবেন না বাংলাদেশে গত আঠারোই অক্টোবর নোয়াখালীর কাশেমবাজার জামে মসজিদে ইসলামী ছাত্র শিবির কোরআন প্রশিক্ষণের আয়োজন করেছিল সেই প্রোগ্রামে স্থানীয় বিএনপি তার অঙ্গ সংগঠন আমাদের ভাইকে বাধা দিয়েছিল এবং হামলা চালিয়েছিল তারই ওই ধারাবাহিকতায় গত উনিশে অক্টোবর গতকাল আবারও পরিকল্পিতভাবে সার্কুলার জারি করে বিএনপি আবারও একটা হামলা চালিয়েছে আমাদের ভাইদের উপরে সেখানে আমাদের প্রায় চল্লিশের মতো ভাই আহত হয়েছে পাঁচ থেকে ছয় জন ভাই মারাত্মকভাবে আহত হয়েছে আমরা বিএনপির এই আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আপনারা আরও জেনে থাকবেন গত ১৬ অক্টোবর কবির হাটে ইসলামী ছাত্র শিবির চমৎকার একটি প্রোগ্রাম আয়োজন করেছিল যে সমস্ত শিক্ষার্থীরা গত তিরিশ দিন নিয়মিত জামাতে নামাজ আদায় করেছে তাদেরকে ইসলামিক ছাত্র শিবির পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছিল কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে ছাত্রলীগ নির্লজ্জার মতো করে সে প্রোগ্রামে তারা হামলা চালিয়েছিল আমরা এই হামলার ছাত্র দলের এই হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগ্রামী বস্তুতি আপনারা দেখে থাকবেন বিএনপি ও তার অঙ্গ সংগঠন বাংলাদেশে বর্তমানে অতিমাত্রায় বাড়াবাড়ি শুরু করেছে আপনারা গতকাল দেখেছেন বেগম জিয়ার বাসভবনের সামনে আমার দেশ সাংবাদিক জাহেদুল ইসলামকে তারা ঘরের মধ্যে ডেকে নিয়ে মারধর করেছে আপনারা দেখেছেন আর টিভির সাংবাদিক সিনিয়র সাংবাদিক অরুণ্য গফরকে এবং মাহফুজ ভাইকে তারা বিনা কারণে চাকরি যুক্ত করেছে আমরা বলতে চাই যদি আপনারা আবার নিয়ম নীতি তোয়াক্কা না করে স্বৈরাচার হয়ে উঠতে চান মিডিয়া হিজমনি তৈরি করতে চান তাহলে আপনাদের অবস্থা কিন্তু খুব ভালো হবে না আমরা আপনাদেরকে সাবধান করে দিলাম সংগ্রামী উপস্থিতি গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের দলের নেতা জুনায়দ নির হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমরা সমবেদনা জ্ঞাপন করছি কিন্তু আপনারা দেখবেন ছাত্রদলের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ইউনিটের কর্মীরা পর্যন্ত লাশের রাজনীতি করতে চেয়েছিল একটা নারী কারণে একজন হত্যা হয়েছে কিন্তু সে হত্যাকে কেন্দ্র করে দেশব্যাপী তারা কর্মসূচি দিয়েছে এর চেয়ে বড় জৌলিয়াত আর কখনো হতে পারে না আপনারা দেখেছেন গতকাল হাজি দানিস বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিনিয়র জুনিয়র নিয়ে মারামারি হাতাহাতি হয়েছে কিন্তু পরিকল্পিতভাবে সে দায় শিবিরের উপর দেওয়ার জন্য কেন্দ্রীয় কমিটি থেকে এমনকি কেন্দ্রীয় অফিসিয়াল পেজ থেকে গুজব ছড়ানো হচ্ছে সংগ্রামী উপস্থিতি আমরা দেখেছি আমাদের কাছে মনে হয় ছাত্র কেন্দ্রীয় যে পেজ রয়েছে অফিসিয়াল পেজ এটি গুজব তৈরি ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে এখানে অত্যন্ত লো কোয়ালিটির গুজব উৎপাদন করা হয় এবং এই গুজবটা কেন্দ্র নেতা থেকে শুরু করে ইউনিট কর্মীরা এমন ভাবে সাপ্লাই দেয় সব জায়গায় দেখে মনে হয় যেন গুজব ছড়ানোর উৎসবে পরিণত হয়েছে এখানে সংগ্রামী উপস্থিতি আমরা বলতে চাই ছাত্র দলকে গঠনমূলক এবং শিক্ষা বান্ধব ছাত্র রাজনীতি থেকে বেরো এসে আপনারা যে দলীয় নেতৃবৃত্তি শুরু করেছেন এর মাধ্যমে আপনাদের রাজনীতির কবর আপনারা নিজেরাই রচনা করেছেন আপনাদের এমন রাজনীতির আমরা ধিক্কার জানাই সংগ্রামী উপস্থিতি আমরা বলতে চাই কোরআনের প্রোগ্রামে আক্রমণ করা মসজিদে আক্রমণ করা নামাজের প্রোগ্রামে আক্রমণ করা এটি হচ্ছে রাম রাজত্ব প্রতিষ্ঠাকারী কোসাই মুদির এজেন্টা এই এজেন্টা ভারতে চলে এই এজেন্ডা বাংলাদেশে কেন যারা এজেন্ডা বাস্তবায়ন করছেন তারা দেশের অসংখ্য মুসলমানের অন্তরে আপনার আঘাত দিয়েছেন আগামী দিনে যদি আপনারা অবস্থান পরিবর্তন না করেন মনে রাখবেন ফেরাউন টিকতে পারে নাই নমরুদ টিকতে পারে নাই হামান টিকতে পারে নাই হাসিনা টিকতে পারে নাই আপনারা এক মুহূর্তে টিকতে পারবেন না বাংলাদেশে সংগ্রামী উপস্থিতি সর্বশেষ বলতে চাই গতকালের ঘটনায় আমরা আলটিমেটাম দিয়েছি চব্বিশ ঘন্টার মধ্যে যদি এ সমস্ত গুন্ডাদেরকে মাস্তানদেরকে সন্ত্রাসদের গ্রেপ্তার করানো হয় তাহলে নয়া কর্মসূচি কিন্তু আসতেছে যদি কোনো বিশৃঙ্খলা হয় যদি কোনো সংকট তৈরি হয় এই দায় বিএনপি সংগঠন এবং স্থানীয় প্রশাসনকে নিতে হবে আমরা আবারও বলছি সময় কিন্তু চব্বিশ ঘন্টা আর মাত্র কয়েক ঘন্টার সময় আছে যা করার আপনারা উদ্যোগ গ্রহণ করেন এরপরে যা শুরু হবে তা ঠেকাতে না বললে এটা সে কি হবে দেখবেন আপনারা সংগ্রামী বস্তিতে আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে সক্রিয় ভূমিকার আহ্বান আহ্বান জানিয়ে বিএনপি ছাত্রদলের সন্ত্রাসকে রুখে দেয় আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ এই বিএনপি নামক দলটান একটা সময় এদেশের কিছু গঠনমূলক কাজ করেছিল যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় আমরা দেখেছিলাম কিন্তু বর্তমান সময়ে এই সংগঠনটা একটা বস্তা পোষা একটা জাহিরি সমাজ গড়ার জন্য কাজ করে যাচ্ছে আমরা কি দেখলাম পাঁচ তারিখের পরে সকল সংগঠন গুলো এদেশকে গঠনমূলক কাজ করার জন্য প্রতিযোগিতা করছে কিন্তু এই বস্তবসা দলটা পাঁচ তারিখের পর থেকেই তারা টেম্পু স্টাইল দখলের রাজনীতি শুরু করছিল তারা চাঁদাবাজের রাজনীতি দখল শুরু করছিল তারা বর্তমান সময়ে কুরানের উপরে হামলার রাজনীতি শুরু করছে আমরা তাদেরকে বলতে চাই তোমরা কি ইসলাম বিরোধী শক্তি হয়ে উঠতে চাও তোমরা যদি ইসলাম বিরোধী শক্তি হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে চাও তোমরা জেনে রাখো আমরা ইসলামের পক্ষের শক্তি হিসেবে গড়ে উঠতে চাই তোমরা যখন ইসলামের বিরুদ্ধে দাঁড়াবা তোমাদের বিরুদ্ধে আমরা ইসলামের পক্ষের শক্তি হিসেবে দাঁড়াবো সুতরাং তোমরা সাবধান হয়ে যাও তোমরা সংশোধন হয়ে যাও তা যদি না হও ফ্যাসিস্টা দেবল ইসলাম বিরোধী শক্তি হিসেবে এদেশে আবির্ভূত হয়ে এদেশ থেকে পলাতে বাধ্য হয়েছে তোমরা ওই দেশ থেকে পালাতে বাধ্য হবা সুতরাং তোমরা সাবধান হয়ে দাও আর তাদের একটা সংগঠন আছে ছাত্র দল যাদের নেতা নির্বাচিত হয় যে যত বেশি মিথ্যাচার করতে পারবে তার উপরে ভিত্তি করে সেই জন্য আমরা দেখতে পাই এই ছাত্র দলের কেন্দ্র থেকে শুরু করে সবাই একটা মিথ্যাচারের রাজনীতি শুরু করছে সুতরাং তোমরা যদি নেতা হতে চাও আমাদের কাছে আসো তোমাদেরকে আমরা গঠনমূলক নেতা বানাবো তোমরা এটা মিথ্যাচারের নেতৃত্ব তোমরা গ্রহণ করো না সুতরাং এদেশের ছাত্র জমাজ এদেশের আটকাটি জমাজ এদেশের মানুষ আর চায় না ইসলাম বিরোধী করে শক্তি এদেশের সংসদে আসুক এদেশের মানুষ আগামী নির্বাচনে নির্বাচনে তারা ভোট দিয়ে প্রমাণ করবে এদেশের কোন কোরআনের বিরুদ্ধে কোন শক্তিকে তারা চায় না সুতরাং আমরা স্পষ্ট জানাই দিতে চাই এই যে কোরআনের বিরুদ্ধে তারা হামলা করছে এই মসজিদের ছাত্র শিবিরের উপরে তারা হামলা করছে তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনুন না হলে ছাত্র শিবির যদি হুঙ্কার দেয় তোমরা পালাবার জায়গা পাবো না সবাইকে ধন্যবাদ জানাই আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ